Defending champion Rangpur Riders Global Super League 2025-এর জন্য ঘোষণা করেছে তাদের চূড়ান্ত স্কোয়াড এবং উন্মোচন করেছে নতুন জার্সি। রাজধানীর বসুন্ধরা কিংস এরিনায় আয়োজিত এক জমকালো অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দলের অধিনায়ক নুরুল হাসান sohan, সহ অধিনায়ক সাইফ হাসান এবং টিম ডিরেক্টর শানিয়ান তানিম। ঘোষিত স্কোয়াড দেখে পরিষ্কার বোঝা যায় রংপুর এবারও মাঠে নামছে পূর্ণ শক্তির দল নিয়ে। তবে যতই ব্যালেন্সড হোক না কেন দল, একটি নামের অনুপস্থিতি নিঃসন্দেহে আলাদা করে নজর কাড়বে, সেটি হলো Sakib Al Hassan. বাংলাদেশের cricket ইতিহাসের সবচেয়ে সফল অলরাউন্ডার শুধু জাতীয় দলের হয়েই নন, ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটেও রেখেছেন অসাধারণ ছাপ। রংপুর রাইডার্সের সঙ্গেও তার ছিল গৌরবময় অধ্যায়। ব্যাটে বলে পারফরমেন্স ছাড়াও তার মাঠে উপস্থিতি দলের আত্মবিশ্বাস বাড়ানোর বড় উৎস ছিল। স্কোয়াড ঘোষণার পর সাকিব প্রসঙ্গে প্রশ্ন করা হলে অধিনায়ক নুরুল হাসান sohan বলেন, আমি ক্রিকেটার সাকিব আল হাসানকে ভালোভাবে চিনি। তিনি দলে থাকলে যে কোনো দলই বাড়তি সুবিধা পায়।
আমি ক্রিকেটার সাকিব আল হাসানকে চিনি এবং সবসময় আমি চাবো যে ক্রিকেটার সাকিব আল হাসান আমার সাথে, আমি একসাথে ড্রেসিং রুম শেয়ার করাটা আমার জন্যও অবশ্যই একটা বড় উপভোগের এবং প্রাউডের ব্যাপার। অবশ্যই আমি চাবো যে কোনো সময়, যে কোনো জায়গায়, যে কোনো টিমেই একসাথে এক ড্রেসিং রুম শেয়ার করতে। এবং যেটা বললাম যে ক্রিকেটার সাকিব আল হাসান এক টিমে থাকলে যে কোনো টিম আপনার অনেক বেশি বেনিফিট পাবে। সেটা বাংলাদেশ টিম লাস্ট কয়েক বছর না, অনেক লম্বা সময় ধরে পেয়ে আসছে এবং পরবর্তীতে আমার কাছে মনে হয় যে সে যে টিমেই যাবে এই বেনিফিটটা সেই টিম পাবে। তো তারে ক্রিকেটার সাকিব আল হাসানরে ইগনোর করার মতো আসলে এরকম অপরচুনিটি নাই কোনো কিছু নেই।
অন্যদিকে টিম ডিরেক্টর শানিয়ান তানিম জানান, দেশের বর্তমান পরিস্থিতি বিবেচনা করে সাকিবকে দলে অন্তর্ভুক্ত করা সম্ভব হয়নি। তবে তিনি স্বীকার করেন, দলে সাকিবের উপস্থিতি সবসময় বিরাট একটি অ্যাডভান্টেজ হিসেবে কাজ করে।
Because আমাদের দেশের যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে সাকিব আল হাসানকে নিলে এটার আউটকাম কি হতে পারে এটা আসলে আমাদের খুব একটা জানা নেই। কিন্তু sohan যেটা বলছিল যে অনেস্টলি দেখেন, আমরা ক্রিকেটের মানুষ এবং আমরা ক্রিকেটার সাকিব আল হাসানকেই চিনি, আমরা পলিটিশিয়ান বা অন্য কোনো ওর কোনো অন্য কোনো কিছুতে আমরা চিনি না।
রাজনৈতিক বা মাঠের বাইরের প্রেক্ষাপট যাই হোক না কেন, ক্রিকেটার হিসেবে সাকিব আল হাসানের অবদান অনস্বীকার্য। তাই এবারের আসরে রংপুরের হয়ে তাকে খেলতে দেখা যাবে না, আর তাই তার অনুপস্থিতি টের পাবেন সতীর্থরা, ভক্তরা এবং প্রতিপক্ষরাও। মাঠে না থেকেও তিনি যে কতটা প্রভাব রাখতে পারেন সেটি প্রমাণিত বহুবার। আর ঠিক সে কারণেই গ্লোবাল সুপার লিগে রংপুর রাইডার্সের এই মিশনে সাকিবের শূন্যতা থেকেই যাবে। Al Mahmud, Ultimate Sports.